আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে 35 জিবি আপনারা কিভাবে 265 টাকায় হিট করবেন এবং 35 জিবি 300 মিনিট 325 টাকা কিভাবে হিট করবেন, আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার এই ছোট্ট চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সকলের প্রথমে আপনারা সবাই পেয়ে যান। তো কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, অবশ্যই একটি লাইকের আশা করতেই পারি, অবশ্যই একটি লাইক করে দিবেন। তো হ্যালো ভিউয়ার্স, এই অফারগুলো আপনারা কিভাবে হিট করবেন আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত দেখিয়ে দিতে চেষ্টা করব। আমার মোবাইলে ইন্টারনেট অনেক হয়ে গেছে, তার জন্য আমি আপনাদেরকে একদম কিনে দেখাইতে পারবো না। আমি কিভাবে আপনারা এই অফারগুলো বিক্রি করবেন ওইটা আমি দেখিয়ে দিব। দেখতে পারতেছেন এখানে 35 জিবি 265 টাকা কেউ বিক্রি করতেছে, 35 জিবি 380 টাকা, মানে অনেক টাকা লাভে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমি লিস্ট করছি 35 জিবি 300 মিনিট 325 টাকা কিনা পড়বে, তাও এখানে 10-15 টাকা লাভ থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন 35 জিবি 300 মিনিট 460 টাকা বিক্রি করতেছে, সে কত টাকা কত পরিমাণে লাভ করতেছে আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। প্রথমে আপনারা কি করবেন, কাস্টমার থেকে আপনারা OTP নেবেন। তো OTP নেবেন, কিভাবে OTP নেবেন আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রবি অ্যাপসটা, তো রবি অ্যাপসটা ধরেন এই অ্যাপসটা লগ ইন করা আছে, তো আপনার এখানে রবি অ্যাপস আছে লগ ইন করা, তো আমি এটা কেটে দিব। তো এটা লক আউট করে দিলাম। লক আউট করে দিয়ে এখানে আপনারা কি করবেন, কাস্টমারের নাম্বারটা বসাইবেন। আপনার যে কাস্টমারের নাম্বারটা আছে কাস্টমার নাম্বারটা এখানে বসাইবেন। তো আমি কাস্টমারের নাম্বারটা এখানে বসাইতেছি, অর্থাৎ আমি আমার নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। আমি নাম্বার বসাই দিলাম। তো নাম্বারটা বসানোর পর এখানে OTP পাঠাইবেন। তো OTP পাঠানোর পর এই জায়গার মধ্যে একটা সংখ্যা বসাইতে হবে। তো ওই সংখ্যাটা এখানে কিন্তু আপনারা ওই কাস্টমার থেকে চাইবেন, চাইয়া নিয়ে তারপর এখানে বসাইবেন। আমার যেহেতু এই মোবাইলের মধ্যেই সিমটা লাগানো আছে, তার জন্য আমার OTP চাইতে হয়েছে না, আমার সাথে সাথে কিন্তু এখানে অটোমেটিকভাবে লগ ইন হয়ে গেছে। তো এখানে আপনারা যদি দেখতে পারতেছেন, এখানে যদি 35 জিবি আপনারা 35 জিবিটা বিক্রি করেন, 265 টাকা আপনার ব্যালেন্স থাকতে হবে এই আপনার সিমের মধ্যে। তো ব্যালেন্সটা আপনারা যদি কোনো গ্রুপে থাকে তো গ্রুপ থেকে নিতে পারেন, বা আপনার মোবাইল এই যে বিকাশ থেকে আপনারা কি করবেন, রিচার্জ করে নেবেন 265 টাকা। তো আমি আপনাদেরকে 35 জিবি, শুধু 35 জিবিটা এখন দেখাবো, তারপর আমি 35 জিবি 300 মিনিট এক এক করে সবকিছু দেখাবো। তো কি করবেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখেন সবগুলো লেখা আছে, সবগুলোর মধ্যে এই যে একটু স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন ইজি প্ল্যান লেখা আছে। তো ইজি প্ল্যানের মধ্যে আপনারা যখন যাইবেন, ইজি প্ল্যানের মধ্যে যাওয়ার পর ইজি প্ল্যান বানান, তো এটার মধ্যে যাবেন। এখানের মধ্যে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু ইজি প্ল্যানের মধ্যে আপনারা যদি গিফট করতে চান, তো গিফট করার জন্য কিন্তু এই দেখতে পাচ্ছেন গিফটের অপশন আলাদা। তো গিফটের মধ্যে কিন্তু এরকম কম দামে অফার নাই, তার জন্য আপনারা কি করবেন, OTP অফার নিয়ে তারপর কিন্তু আপনাকে এই ইজি প্ল্যানের মধ্যে যাইতে হবে। ইজি প্ল্যানের মধ্যে যাওয়ার পরে এখানে দেখেন, এই দেখেন আপনারা নিচে আসবেন, এই যে প্রিমিয়াম ইন্টারনেট মানে প্রতিদিন ইন্টারনেট আর কি এরকম। তো এটাকে আপনারা কি করবেন, এটাকে 35 জিবি করার জন্য এই দেখেন এটাকে বাড়াইয়া 5 করে দিবেন, মানে 5 মানে কি 5 7 35, মানে 5 7 দিন 7 দিন করে 5 7 35। তো এটাকে আপনারা কি যদি মিনিট না দেন, দেখেন এটাকে মিনিটটাকে সমান করে দিবেন, এখানে জিবিটা সমান করে দিবেন 7 দিন। 5 7 35 দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 5 7 35 হইলে এখানে 220 টাকা আপনার মূল্য পড়তেছে। তো 220 টাকা দিয়ে 35 জিবি 7 দিনের জন্য কিনতে পারবেন। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখেন 220 যোগ করলেন। তারপর আপনারা এটার মেয়াদ কিভাবে আপনারা বাড়ায় দিবেন, এটার মেয়াদ কিভাবে 35 জিবির মেয়াদটা কিভাবে আপনারা 30 দিন করবেন, একসাথে 30 দিন কিভাবে করবেন ওইটা দেখিয়ে দেব। ওইটা করার জন্য এটাকে আপনারা শূন্য করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই যে বঙ্গু, বঙ্গু লেখাটা আছে 50 এমবি, 50 এমবি বঙ্গু, এটার মধ্যে এটা টিক চিহ্ন করে দিবেন। আর বাকি যতগুলো আছে এগুলো ধরার কোনো দরকারই নাই। এটা যখন টিক চিহ্ন করে দিবেন তখন কি করবেন আপনারা, এই দেখেন এখানে 10 মিনিট দিবেন, 10 মিনিট দিয়ে এখানে 30 দিন করে দেবেন। এই যে এটা 30 দিন করে দেবেন আর এখানে 10 মিনিট করে দিবেন। 10 মিনিট করলে যদি আপনি মিনিট সহ যদি দিয়ে থাকেন তাহলে মিনিটের মেয়াদটাও কিন্তু 30 দিনের জন্য হয়ে যাবে, আবার এমবির মেয়াদটাও কিন্তু 30 জিবির জন্য হয়ে যাবে। তো এখন আপনাদেরকে আমি দ্বিতীয়বার কিন্তু আপনাদেরকে দেখাবো, আমি এখন আপনাদেরকে 35 জিবি 300 মিনিট এটা কিভাবে 325 টাকায় হিট করবেন ওইটা দেখাবো। তো এখানে দেখুন এটা টেনে যে প্রিমিয়াম যেটা আছে, প্রিমিয়াম ইন্টারনেট এটা যেটা আছে এটাকে আপনারা টেনে 5 জিবির যে 5 জিবি করে দেবেন, মানে 5 7 35, 5 7 35। এরপরে যদি আপনারা মিনিট যদি 300 মিনিট দিতে থাকেন তো 300 মিনিট এখানে 300 মিনিট সিলেক্ট করবেন, মানে গিফটের মতো আর কি 300 মিনিট সিলেক্ট করলেন আর এখানে 30 দিনের 7 দিন করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন 295 টাকা মূল্য আসতেছে, 295 টাকা। 295 টাকা কি জন্য আসতেছে দেখেন এখানে বন্ধু এটা অন করা ছিল, তো এটা অফ করে দেন। তারপর দেখতে পাচ্ছেন 280 টাকা মূল্য আসতেছে, 280 টাকা, 280, 280 যোগ, আমি কিন্তু ওই মানে 35 জিবির জায়গা মেটটা বাড়ানো কত টাকা ওইটা কিন্তু হিসাব করি নাই। তাহলে আজ দেখেন 280 টাকা না, 35 জিবি 300 মিনিট 280 টাকা। এখন আমি এই যে বঙ্গ যেটা সিলেক্ট করছিলেন এই বঙ্গটা সিলেক্ট করেন। তো বঙ্গটা যদি সিলেক্ট করেন আর হলো এখানে মিনিটটা 10 মিনিট দিবেন আর এখানে 30 দিন করে দিবেন, এখানে 45 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 45 টাকা, এই যে বঙ্গটা দিয়ে 45 টাকা হয়েছে, 45 টাকা এখানে যদি যোগ করেন 45 দেখি 325 টাকা, এখানে যদি 325 বিয়োগ 5% ব্যালেন্স নেয় তাহলে 308 টাকা কিনা পড়তেছে আপনাদেরকে। অনেক পরিমাণে লাভ হবে যদি নিজ মানে ব্যালেন্সে বিক্রি করেন। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিব ওই যে 35 জিবিটা কিভাবে। প্রথমে আপনারা রবি ওটিপিটা নেবেন, তারপর ইজি প্ল্যানের মধ্যে যাইবেন। ইজি প্ল্যানের মধ্যে যাওয়ার পর এখানে দেখেন প্রিমিয়াম যেটা আছে, প্রিমিয়াম এটার মধ্যে 5 জিবি করবেন। এটার 5 জিবি করলে 5 7 35, দেখে এখানে দেখেন এই যে এটাকে কমায় দিবেন, এটাকেও কমায় দিবেন, একদম শূন্য শূন্য করে দিবেন, এটা দুইটাকে শূন্য শূন্য করে দিবেন। আর এটা দেখবেন 7 দিনের জন্য আসে, 7 দিনের জন্য আসে এখান এটা। তো এখানে 5 জিবি 30 দিন 220 টাকা পড়তেছে, 220 টাকা, 220 টাকা। আর যদি আপনার মেয়াদ বাড়াইতে হয় তাহলে কি করবেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন 30 দিন করে দিবেন। আর এখানে বঙ্গুটা যে আছে এটা বঙ্গুটা করে দিবেন। আর হলো এই যে এখানে 10 মিনিট করে দিবেন। 10 মিনিট করলে যদি মিনিটে থাকে মিনিটের মেয়াদটাও বেড়ে যাবো। আর এই যে দেখেন শুধু 45 টাকা দেখতে পাচ্ছেন 30 দিনের জন্য হয়ে গেছে। তো 220 আর 45 কত হয়েছে, 220, 220, 220 যোগ 45 মানে 265 টাকা দিয়ে আপনারা 35 জিবিটা বিক্রি করতে পারবেন। তাও আপনাদেরকে 10 টাকা লাভ থাকবে। দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ যদি 5% ব্যালেন্স নেন দেখতে 251 টাকা, 9 টাকার মতো 8 টাকার মতো লাভ থাকবে। তো মিনিটের ক্ষেত্রে এরকমই আপনারা 5 করে এটা এখানে কিন্তু প্রিমিয়াম 5 জিবি করে দিবেন, আর এখানে কিন্তু 300 মিনিট করে দিলেন। 300 মিনিট করে দেওয়ার পর এখানে কিন্তু 7 দিন করে দিবেন। 7 দিন করে দিলে 280 টাকা পড়তেছে, 280 টাকা। আর মেয়াদ বাড়ানোর জন্য কি করবেন আপনারা 10 মিনিট দিবেন, 10 মিনিট আর হলো এখানে 30 দিন করে দিবেন। আর এটা বঙ্গটা সিলেক্ট করবেন, বঙ্গটা সিলেক্ট করলে 45 টাকা মূল্য পড়বে। 45 আর 280, 45 280 325 টাকা হয়ে যায়। 45 যোগ 280 325 টাকা দিয়ে আপনারা 35 জিবি 300 মিনিট আপনারা যদি এগুলো হিট করতে পারেন অবশ্যই 35 জিবি 200 মিনিট, 35 জিবি 100 মিনিট সবগুলোই হিট করতে পারবেন। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।